বন্ধুরা, আজকে আবার একটা জিনিস বানানোর জন্য চলে এসেছি। এটা আগের দিন আমি বানিয়েছি, আজকে আবার বানিয়েছি। এই দেখো, বুঝতে পারছো কি? এই যে কি বানাবো বুঝতে পারছো? এই দেখো, এইভাবে মেখে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা থালা, আর এই যে একটা কাগজ কেটে নিয়েছি। এটার মধ্যে কি করবো তোমাদের দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। আমাদের যেহেতু ব্রাশ নেই, তো আমাদের হাত ব্রাশই কাজে লাগাতে হবে। তো এই দেখো, কাগজটা বেশ আমি সুন্দর ফুলের মতন করে কেটেছি। এই যে, বুঝেছো? এইবার এটাকে ছোট ছোট করে সুন্দর শেপ দিচ্ছি আমি। দেখো, একটু লম্বা লম্বা টাইপের শেপ দিচ্ছি, ঠিক আছে? এই যে একটা দিয়ে দিলাম, ওই আরেকটা দিয়ে দিলাম, ওই একটা দিয়ে দিলাম। তো শেপগুলো কেমন হচ্ছে গো? এটা তো আমার মনের মতন হচ্ছে না, কি করব? অন্যরকম শেপ দেবো না কি? চলো, যা হয়েছে হয়েছে। এবার কি করব, এটাকে এরকম রাখবো। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বালি।
না, আর বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আর এদিকে নিয়ে নিয়েছি আমি ডিমের কুসুমটা, সাদা অংশটা নিয়ে নিই, আর দিয়ে দিচ্ছি দুধ। এই যে এই দুটো আমি এরকম করে মিক্সড করবো। এটা কি করব তোমরা বুঝতে পারছো? সব দেখাবো তোমাদের কি করব। এটা এটা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমার ব্রাশ নেই তো ব্রাশ ছাড়াই আমাকে কাজ চালাতে হবে। এটা দিচ্ছি শুধু একমাত্র কালার আনার জন্য, ওপরে যে গোল্ডেন ব্রাউন কালারটা হবে এটার জন্যই আসবে। এই দেখো, এটা ব্রাশ হলে খুব সুন্দর হয়, তো আমার কাছে ব্রাশ নেই, চামচ দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। হুম, জানি না এটা কোন পদার্থ হবে, ঠাকুরকে ডাকছি যেন ভালো পদার্থই হয়। তো ওরে বাবা, কড়াইতে ছ্যাঁকা খেলাম হাতে। এই যে এরকম করে, ঠিক আছে, বেশ সুন্দর একটা কালার এসছে। তো এবার আমি এটার মধ্যে কি করব, ঢাকনা দিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে দিলাম। তো চলো এটা হওয়ার অপেক্ষায় থাকি কতক্ষণ এটা হয়, ঠিক আছে। ও ঢাকনাটা সরিয়ে দিয়েছি, আমি এটা দিয়েছি একটা কড়াইয়ের উপর আরেক কড়াই। এটা দেওয়াতে না মানে সুন্দর হয়েছে, ফাঁকা নেই কোনো দিকে, এটা কোনো দিকে ফাঁকা থাকলে হবে না। তো চলো এটা বেশ আধা ঘন্টার জন্য এভাবে রাখবো। তো এখন কটা বাজে সেটা আমি দেখে নেব। এখন বাজে প্রায় একটা আট মিনিট বাকি আছে একটা বাজতে, আর আমি গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি। তো এটা হতে থাকুক, তারপর আমরা আসবো। তো বন্ধুরা এটা তো অনেকক্ষণ ধরে ঢাকা রয়েছে, তো চলো দেখা যাক এটার ভেতরের কি অবস্থা, ঠিক আছে। ও মাই গড, এটার ভেতরটা তো দারুণ হয়েছে, এই দেখো। ও মা, এটা তো খুব সফট হয়েছে। চলো এটা এটা নিয়ে কাঠি নিয়েছি একটা, তো দেখি এর ভেতরটা কেমন, কাঁচা আছে নাকি। একদম কাঁচা নেই, সুন্দর হয়েছে, কিন্তু কালারটা তো ওরকম আসেনি। অ্যাকচুয়ালি এগুলো মাইক্রো ওভেনে করা দরকার, আমার তো মাইক্রো ওভেন নেই, তো কি করব। নিচটা তো খুব সুন্দর কালার এসছে, এখন ওপরটা যদি কালার আসতো তো খুব ভালো হতো। তো আরেকটু ঢেকে রাখি, দেখা যাক কেমন হয় এটা। তো চলো দেখা যাক এটার নিচে কেমন হয়েছে আমার পাউরুটিটা। ও মা, এটা তো খুব সুন্দর হয়েছে গো, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে, ওয়াও। কিন্তু এটা ভীষণ গরম, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত রাখতে পারলে খুব ভালো হতো। এটা কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ, আর বেশ সফট হয়েছে। তো চলো এটা একটা অন্য থালার মধ্যে নেওয়া যাক। তো এই যেটা আমি একটা অন্য থালায় নিয়ে নিয়েছি, এই দেখো, ওয়াও, এটা এত সুন্দর হবে সত্যি আমি ভাবতে পারিনি। দারুণ হয়েছে, যেমন কালারটা হয়েছে, বেশ সুন্দর একটা কাগজটা দেওয়াতে না খুব ভালো হয়েছে জানো। চলো এক একটা করে ছাড়িয়ে নেওয়া যাক। ও মা, এই দেখো একদম পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছ, দারুণ হয়েছে, দারুণ। এই যে দেখেছ, এই দেখো, তোমার পাউরুটিটা তো খুব সুন্দর বানানো হলো। এটার মধ্যে কি কি দিয়েছি চলো সেটা তোমাদের বলে দিই। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে দেড় কাপ মতন ময়দা, আর ছ টাকা দামের যে দুধ আছে তার এক প্যাকেট দুধ দিয়েছি, দু চামচ মতন ইস্ট দিয়েছি, আর পরিমাণ মতন চিনি আর লবণ, আর ঘরেরই আমি ঠান্ডা জল দিয়ে এটা মেখেছি। তো এই হচ্ছে রেসিপিটা, মানে কেমন হয়েছে পাউরুটিটা বানানো। যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটা ফলো করোনি ফলো করে পাশে থেকো। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।